আজকের দিনে গোল্ডের বা সোনার দাম কত। বিয়ের মরশুমে স্বস্তির খবর, যারা সোনা গয়না কেনার পরিকল্পনা করছেন তারা আজই দোকানে চলে যান। এই সুযোগ বারবার আসবে না কিন্তু। মঙ্গলবারের তুলনায় আজ 19 নভেম্বর সোনার দাম আরও কমে গিয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দামের প্রভাব পড়ছে দেশের বিভিন্ন শহরের সোনার দরে। তাহলে আর দেরি না, চলে যান। আজ 19 নভেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকে কোথায় কেমন দাম রয়েছে। কলকাতায় আজ 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম দাঁড়িয়েছে 1,13,340 টাকায়, আর 24 ক্যারেট সোনার দাম 1,23,650 টাকা। দিল্লিতেও একই প্রবণতা দেখা গিয়েছে। 22 ক্যারেট সোনা বিক্রি হচ্ছে 1,13,490 টাকায় এবং 24 ক্যারেট দাম রয়েছে 1,23,800 টাকায়। মুম্বাইয়ে আজ 22 ক্যারেট সোনার দাম 1,13,340 টাকা এবং খাঁটি 24 ক্যারেট সোনার দাম 1,23,650 টাকা। আহমেদাবাদে 22 ক্যারেট সোনার দাম নেমেছে। আহমেদাবাদে 22 ক্যারেট সোনার দাম নেমে এসেছে 1,13,390 টাকায়, আর 24 ক্যারেট সোনার দাম 1,23,700 টাকায়, আর 24 ক্যারেট দাম 1,23,700 টাকা। পুনেতে একইভাবে 22 ক্যারেটের দাম রয়েছে 1,13,340 টাকা এবং 24 ক্যারেট 1,23,650 টাকায় বিক্রি হচ্ছে। জয়পুরে 22 ক্যারেট সোনার দাম 1,13,490 টাকা এবং 22 ক্যারেট 1,23,800 টাকায় পাওয়া যাচ্ছে। বেঙ্গালুরুতে আজ 22 ক্যারেট সোনার দাম 1,13,340 টাকা এবং 24 ক্যারেট সোনার দাম 1,23,650 টাকায় মিলছে। এবং বাকি শহরগুলিতে সোনার দাম রয়েছে লখনউ, ভুবনেশ্বরেও দাম প্রায় একই সুরে নামছে। 22 ক্যারেট সোনার দাম 1,13,490 থেকে 1,13,340 টাকার মধ্যে ঘোরাফেরা করছে, আর 24 ক্যারেট সোনার দাম বেশিরভাগ জায়গায় 1,23,800 টাকার মধ্যে স্থির হয়েছে। চেন্নাইয়ে অবশ্য দাম তুলনামূলকভাবে বেশি। 22 ক্যারেট রয়েছে 1,13,990 টাকায় এবং 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,24,306 টাকা। এবং পাটনা ও হায়দ্রাবাদেও সোনার দাম আজ কমেছে। পাটনায় 24 ক্যারেট 1,13,390 টাকা এবং 24 ক্যারেট 1,23,700 টাকায় বিক্রি হচ্ছে। হায়দ্রাবাদ 22 ক্যারেট 1,13,340 টাকা এবং 24 ক্যারেট দাম রয়েছে 1,23,650 টাকা। বিশেষজ্ঞদের মতে আগামী কয়েকদিনে সোনার দামে আরও ওঠানামা দেখা যেতে পারে, ফলে ক্রেতারা সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করে কেনাকাটার পরামর্শ দেওয়া হয়েছে। ধন্যবাদ।